নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি পটল চিংড়ি। এই গরমে একঘেয়ে পটল তো একদমই ভালো লাগে না, যদি একটু পরে চিংড়ি তাহলে কিন্তু মন্দ লাগে না। তো একদম পটলটা আজকে অনুষ্ঠান বাড়ির মতন হবে। দেখো পটলটা একদম ছুলেই নিয়েছি। আর এই দেখো পটলটা অনেকে দু টুকরো করে, অনেকে তিন টুকরো। আমি কিন্তু একদম যদি বড় পটল হয় আমি চার টুকরো করি, একটু যদি ছোট হয় তিন টুকরো করি, কখনো দু টুকরো করি না। ঠিক এইভাবে পটলগুলো কেটে নিতে হবে। তারপরে চিংড়ি, এখানে একদম পুরো পাঁচশো গ্রাম চিংড়ি আছে। চিংড়ির পরিমাণটা একটু বেশি, তার জন্য আজকে একদম সত্যি অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি হবে, একদম কম মশলায় অথচ অনুষ্ঠান বাড়ির মতন। পটলটা প্রথমে আমি ভেজে নিচ্ছি। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার সব পটলগুলো তুলে নেব। একটু পটলগুলো একটু বেশি করে তেল দিয়ে বেশ কড়া করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু খুব ভালো হয়। আবারও দেখো আলুগুলোও আমি সেম ওইভাবে ভেজে নেব। আলুগুলোও ঠিক লাল লাল করে ভেজে নেব। তেল ছেঁকে এবার আলুগুলো নামিয়ে নেব। এদিকে দেখো আমি ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, একটু আদা, একটু রসুন আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে জিরের গুঁড়ো সামান্য, ধনের গুঁড়ো সামান্য, হলুদ, জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। আমি কিন্তু এখনও চিংড়িটাকে ভাজিনি, কারণ একজনা চিংড়ি খাবে না, সেই কারণে আমি পটলটাকে একবারে করে নেব, তার জন্য তুলে রেখে তারপরে চিংড়িটাকে মেশাবো। মশলাটাকে তেলের ওপরে দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে এবার কষিয়ে নেব।
আলুটা আমার এখানে সেদ্ধ ছিল, সেই কারণে মশলাটা খুব বেশি কষানোর দরকার নেই। শুধু মশলাটা কষানো হয়ে গেলেই আমি এখানে পটলগুলো দিয়ে দেব। পটলটা দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো, যেটা না দিলে একদম অসম্পূর্ণ থেকে যায়, নুনটা দিতে একদমই ভুলে গেছিলাম, সবশেষে নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার এখানে আমি দেখো গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমার পটল আলু সবই সেদ্ধ হয়ে এসছে, শুধু একটু ফুটে গেলে নামিয়ে নেব। আর এই দিকে এই যে চিংড়িগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়িতে। এদিকে পটল আলু ফুটছে, আর এদিকে চিংড়ি মাছগুলো অন্য কড়াইতে আমি ভেজে নিচ্ছি। এই যে পটলটা হয়ে গেছে, এখানে আমি আর একটু তুলে নেব পটলটা। তারপরে এই যে চিংড়ি মাছগুলো ভেজে আবার ওই তরকারির মধ্যে মিশিয়ে দেব। এই যে চিংড়িগুলো মিশিয়ে দিলাম, ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। একবারে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি। এবার নামিয়ে নেব। এটা ভাত রুটি সবেতেই চলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।